গুড মর্নিং বন্ধুরা। এই দেখো সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে সকালে টিফিনও হয়ে গেছে। তোমাদের টিফিনটা আজকে শেয়ার করা হয়নি। সকালবেলা টিফিনে পরোটা আর বেগুন ভাজা করেছিলাম, কাশি হয়েছে, তা সবার খাওয়া হয়ে গেছে। খুব এক্সাইটেড, মানে কি বলবো, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। হচ্ছে গা আবার একটু ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো ওই জন্যই ওইসব গল্প করতে করতে এই করতে করতে এইসব গল্প টল্প করতে করতে কী বলতো ভিডিওটা যে করবো একদম মাথাতে ছিল না। তো যাই হোক, দেখো এখন আমার অর্ধেক রান্না প্রায় হয়েই গেছে। এখন এগারোটা বারো বাজে, বেগুন ভাজা হয়ে গেছে, বা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দিচ্ছি। আর এই যে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করে নিয়েছি। এটা তো আমার বড় মেয়ের স্পেশালিস্ট, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। ও খুব খুব এত ভালোবাসে, এত ভালোবাসে তোমার কী বলবো তোমাদের, ও মাংসও খাবে না আর কীরকম। এইটা হলে ও এটা দিয়েই সব ভাত অর্ধেক ভাত সব খেয়ে নেয়। আর এখানে আছে দেখো ধুয়ে রেখে দিয়েছি মাটন এখানে, আর কিছু না, আজকে এই রান্নাবাড়ি হবে। এদিকে পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজও ভাজতে বসিয়ে দিয়েছি, মাটনটা রান্না করে নেবো। এই রান্নাবাড়ি হচ্ছে লাল লাল ঝাল ঝাল করে খাসির মাংসের ঝোল, চিংড়ি মাছের বটি চচ্চড়ি আর বেগুন ভাজা। এই আজকে রান্না, এখনও ভাত হয়নি। তো চলো রান্নাটা করি, রান্নাটা করে ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। তা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই বলবো। কোথায় যাচ্ছি তোমরা তো জানো, আমি মানে দীঘায় যাওয়ারই প্ল্যান হচ্ছে, আমি তোমাদের বলেই দিলাম দীঘাতে যাওয়ারই প্ল্যান হচ্ছে। মানে আমার সমুদ্র যে এত ভালো লাগে, এত ভালোবাসি কি বলবো। তা তোমার দাদাভাইকে কদিন ধরেই বলছি যে চলো চলো একটু ঘুরে আসি ঘুরে আসি। তা বললো তো যাবে, এখন দেখি ওরা কি করে। এবার ইচ্ছা আছে ট্রেনে করে যাওয়ার, প্রতিবার তো গাড়ি করেই যাওয়া হয়, এবার ইচ্ছা আছে ট্রেনে করে যাওয়ার, দেখি টিকিট কবে কী না হয় না হয়। তো চলো আবার পরে আসছি। দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর কি কি রান্না করেছি তোমাদের তো দেখিয়ে দিয়েছি। চলো ভাতগুলো বেড়ে নিয়েছি, দেখো চারজনের জন্য চারটা থালায়।
সাইডে দিবা, অল্প করে দিবা।
দেখো বেড়ে নিয়েছি চারজনের জন্য, দিয়ে দিই। আর তোমাদের দেখাচ্ছি মাংসটা কালারটা কিরম হয়েছে, এবার তোমাদের দেখাবো। এই যে দিয়ে দিলাম, আর মাংসটা দেখিয়ে দিই কিরকম দেখতে হয়েছে।
এই দেখো লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল, খাসির মাংসের ঝোল। হুম, তো সামনে তো জানো এরকম খাসির মাংস থাকলে আর বেশি কথা বলা যাবে না। মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, বেশি কথা বলতে পারছি না, মনে হচ্ছে কতক্ষণ কতক্ষণে খাবো কতক্ষণে খাবো। তো চলো খাওয়া দাওয়া করি, আবার খেতে খেতে আবার আসছি, ঠিক আছে? কেমন আছে বাবা তরকারিটা?
হুম, দারুণ।
পাকার যা আওয়াজ হচ্ছে, পাকার আওয়াজ শোনা যাবে না, আওয়াজ হবে।
পরে স্পিড দিয়ে দিবা।
ভালো হয়েছে মা? ভালো হয়েছে? ঝাল হয়নি, কাঁচা লঙ্কা তরকারি ছিল, একটাও লঙ্কা শুকনো লঙ্কা নেই,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঝাল ঝাল হয়নি,
একটাও শুকনো লঙ্কা নেই, পুরো কাঁচা লঙ্কা তরকারি।
ঝাল হয়নি তো।
হুম, আমার ফেভারিট
এটা তো আমার এটা ফেভারিট।
চর্বি।
আমার সিনা আর আমার বড় মেয়ের সিনা সলিড।
ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? সাড়ে সাতটা বাজে। এরকম আমি ভাত বসিয়ে দিয়েছি আজকে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আস্তে আস্তে হোক। আর মাংস তরকারিটা আছে দুপুরবেলা, ওটা গরম করবো। ওই দিন রাতে ডিনারটা করবো, আর সন্ধ্যাবেলা দেখা যায় কী খাচ্ছি। এই দেখো ফুচকা খাচ্ছি। তোমাদের দাদাভাই নেই, তো দাদাভাই যখন ছিল বললাম, ও তো দিলই না, পয়সা দিল না, খেতেও দিল না ফুচকা। আগের দিন যেহেতু গ্যাস হয়ে গেছিলো, খুব মাথা যন্ত্রণা করছিলো, মাথা ঘুরছিলো, গা পাকাচ্ছিলো, ওই জন্য দিল না। ও চলে গেছে, দিয়ে আর একজনে যাচ্ছিলো লুকিয়ে লুকিয়ে, দেখো টক জল নিয়ে নি, যেহেতু দুপুরবেলায় খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি, আবার রাতেও খাবো, ওই জন্য সাহস করে টক জলটা নিলাম না আজকে। আর আজকে একটা গ্যাসের বড়ি খেয়ে নিয়েছি আগে। এ দেখো শুকনো ফুচকা নিয়েছি, এটা এখন বসে বসে খাবো। তোমার দাদাভাই তো এখন দেখতে পাবে না, ও হয়তো জানতে পারবে কালকে, তো এখন তো খেয়ে নি। হুম, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমার বড় ছোটো মেয়েও, বড় মেয়ে পড়তে চলে গেছে, ছোটো মেয়ের আজকে ছুটি, ও ঘরে বসে বসে ওআরএস, ওর একটুখানি পেটের প্রবলেম হয়েছে, বারবার পটিতে যাচ্ছে দেখছি। তাই তোমাদের দাদাভাইকে বললাম একটা ওআরএস এনে দিতে, ও এখন ওআরএস খাচ্ছে বসে বসে। চলো দেখি ও খেয়েছ কেন? খেয়ে নাও, শিগগির খেয়ে নাও। দাদির ওটা খেয়ে নাও, নাহলে কিন্তু রাত্রিবেলা মাংস দিয়ে ভাত দেবো না। খেয়ে নাও মা, ওটা খেয়ে নাও।
পুরোটা খাবো
না ওইটা খেতে ফুটির মতো খেতে, ওটা খেতে ভালো তো।
লাগে খেতে।
না কীরকম লাগে না, ভালো লাগে, ওটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নিবা। না পুরোটা খেয়ে নিবা। বুনু ওটা কত সুন্দর খাচ্ছিল, খেয়ে নাও। ওটা খেলে তোমার পেটে আর কিছু হবে না, পেট ঠিক হয়ে যাবে, পটি হবে না আর বারবার। তুমি বলছিলে না পাতলা পাতলা পটি হচ্ছে, আর কিছু হবে না, ওটা খেলে পেটটা ঠিক থাকবে। তা আমার মেয়েকে একটা, তোমার দাদাভাইকে বললাম একটা ওআরএস এনে দাও, ও ওআরএসটা খাক।
ও ওআরএসটা খাক। সন্ধ্যাবেলায় ওকে আজকে কিছু দিইনি খেতে, সন্ধ্যাবেলায় আমার ছোটো মেয়ের কাছে কিছু খেতে দিইনি, ওআরএসটাই খাওয়াচ্ছি, ওটাই ও খাক, দিয়ে একবারে রাতে খেতে দেবো ওকে। আর সন্ধ্যাবেলা আজকে আর কিছু দিইনি। হুম, আর আমি খাবো, এই দেখো লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। আমার ছোটো মেয়েও জানে না, যদি জানতে পারে না ও এসেই বলবে মা আমাকে দাও, তুমি লুকিয়ে লুকিয়ে ফুচকা খাচ্ছ। চলো খেয়ে না, দেখো টক জল নিয়ে নি, আলু দিয়ে শুধু শুকনো ফুচকা। হুম, শুকনো হলো ফুচকা। বাবা, মেয়েদেরকে যত ভালো মন্দ খাওয়া থাক না কেন, ফুচকা থাকলে সব খাবার দাবার বলে সরে যায়, আগে ফুচকাটা খায়। আমার ওই প্রত্যেকটা বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি গেলে ফুচকা স্টল দিলে তাই হয়, গিয়ে বাড়ি থেকে বলে যাবে ফুচকা টুচকা কিচ্ছু খাবো না, নাহলে খাবার দাবার খেতে পারি না। কিন্তু একই ভুল প্রত্যেক বাড়ি করি, গিয়ে আগে পেট পুরো ফুচকা খেয়ে নিই, দিয়ে আর খাবার দাবার কিচ্ছু খেতে পারি না। যাকে যাক ওরা বেশি ভালোবাসে, ওরা তো পেট ভরে আটটা ভরে খেয়ে নে। আর আজকে দুপুরের মাংসটা যা হয়েছিল না বন্ধুরা, তোমাদের কি বলবো, একদম সেই হয়েছিল। সবাই তো খেয়ে খুব প্রশংসা করছিল, মানে মানে সত্যি তোমাদের যদি খাওয়াতে পারতাম তো খাওয়াতে পারলে হয়তো বুঝতে পারতে, তোমাদের তো খাওয়াতে পারলাম না, পারবো না। হ্যাঁ, তোমাদের খাওয়াতে পারলে তোমরা বুঝতে পারছো যে মাংসটা কতটা সুন্দর হয়েছিল। হয়তো বলবো নিজের রান্না রান্না নিজের প্রশংসা করছে, তা না, সত্যি আজ মাংসটা দারুণ হয়েছিল। আর একদম কাঁচা লঙ্কার তরকারি, তোমাদের আগেই বলেছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কাটা ইউজটা খুব কম করি, একমাত্র ফোড়ন টোড়নে দেওয়ার জন্য। তাছাড়া আমি কাঁচা লঙ্কা তরকারি রান্না করি। হ্যাঁ, অনেকে বলে তুই কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করিস তা অত ওরকম কালার হয় কী করে? ওরকম কালার হয় চিনি হচ্ছে গা তেলের ওপর আগে কয়েকদানা চিনি ফেলে দিলে কাঁচা লঙ্কার তরকারিতেও একটা কালার আসছে। তুমি দেখবা শুকনো লঙ্কা দিয়ে রান্না করলে পরে, লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলে সে রক্তের মতো লাল টকটকে হয়, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কালারটা আসে লাল ভাব, কিন্তু ওই ভাবটা আসে না। আর হচ্ছে আর বাজার থেকে তোমার দাদাভাইকে বলিও আমি ওই লাল লাল দেখে লঙ্কাগুলো, পাকা পাকা লঙ্কাগুলো নিয়ে আসতে পেরেছে, সেভাবে লঙ্কাগুলো নিয়ে আসে, মাংস টাংস ওই লঙ্কাগুলো দিই, লাল লাল হয়, ভালো লাগে খেতে। আর কাঁচা লঙ্কার তরকারি টেস্টই আলাদা, যতই গুঁড়ো লঙ্কা দাও যাই দাও। আর পুরো আমি গুঁড়ো মশলা খুব কম ব্যবহার করি, সব বাটা মশলাই ব্যবহার করি। আর তোমাদের বলেছিলাম আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তার তোমাদের দাদাভাই গেছে স্টেশনে টিকিট দেখতে, দেখুক বাড়ি আসুক, এসে তারপরে বলবে টিকিট হলো, কবে হলো না হলো, কি বৃত্তান্ত সব জানতে পারবো। তো চলো ফুচকাগুলো খেয়ে নিই। অল্প অল্প।
গাইস, এখন আমার মা বিছানা করছে। দাঁড়াও একটা জিনিস দেখো, আমার চুলটা দেখো কত বড় হয়ে গেছে, আমার মা কি সুন্দর করে বেঁধেছে। দাঁড়াও দেখাচ্ছি আমার মা শোবো বলে বিছানা করছে।
তুমি আজ সন্ধ্যাবেলায় কি খেয়েছো মা?
ওআরএস খেয়ে চলেছে।
ওআরএস খেয়ে চলেছো?
হ্যাঁ,
কেন ওআরএস খাচ্ছ কেন? কি হয়েছে?
পটি হচ্ছে, পটি হচ্ছে।
পটি হচ্ছে?
দেখেছো আমার ভাই দেখো শয়নে চলে গেছে।
ই মামা পটি হচ্ছে, আবার বলে নাকি ঘুরতে যাবে।
না না, ডাক্তার দেখিয়ে যাব।
এখানটায় কেশই,
এখানটায় ওইখানটা বাবা,
এখানে কেশবে, আর ওই কোনায়।
আমি, দিদি, ধারে মা, যে বিছনা করছে শেষ হবে। ঠিক আছে, আবার
হুম, না মা, দিদিভাই আর চলে আসবে এক্ষুনি।
বাবা থাকলেও দিয়ে দিতে।
পা মুছে ওপর উঠবো, আমি বিছনা কিন্তু ঝেড়েছি।
বাবা বাবা রেডি বাবা
না, পা মুছে ওপর উঠবো, আমি কিন্তু বিছনা ঝেড়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের দাদাভাই এখনো আসেনি বাড়ি, দেখি কি খবর নিয়ে আসে। একবার ফোন করলাম, বললো স্টেশনে যাচ্ছি। বললাম কি খবর হলো, বললো দশটা নাগাদ আবার নাকি যেতে হবে, এইটুকুনি বললো আমাকে, আর কিছু বলিনি। আমি বললাম একবার বাড়িতে আসো, বললো আসছি, আসুক দেখি, তারপরে শোনা যাবে কি খবর হলো না হলো।
আমার সুন্দর করে গ্যাসটা মুছা হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রাখবো। এ দেখো, এটা চাপা দিয়ে দিলাম, নাহলে ইঁদুরে এবার সব আমার এই ন্যাকড়া কানি সব টেনে নিয়ে চলে যাবে। এই চাপা দেওয়ার এই যে ন্যাকড়াগুলো, কাপড়গুলো সব টেনে নিয়ে ওই ফাঁকে চলে যায়। চলো ঘরটা এবার একটু ঝাড় দেবো, দিয়ে আমার বড় মেয়েও চলে আসবে এক্ষুনি। উফ গরম।
দীঘার টিকিট কি হলো?
দীঘার টিকিট এখনো হয়নি, আগে যাই, ওখানে বলেছে মঙ্গলবার দিন টিকিট আছে ফাঁকা। এখন ফাইনাল এখনো কিছু হয়নি, এখন যাব খাওয়া দাওয়া করে অমিতার কাছে,
আগে নিতাই দাদাকে কি বলে?
দেখি আবার কি বলে, বুঝছো, দিয়ে তারপর ফাইনাল হবে।
নিতাই কাকা বলছে বিয়ের তারিখ পড়েছে না, বিয়ে আছে মঙ্গলবার দিনকে টিকিট, সেদিনকে বিয়ে আছে, সেদিনকে তো আড়তটা করে যেতে পারবে, যে আবার একদিন বাদে বউ ভাত। আমি বলছি একটা বউ ভাত না একটা কামাই করবে, দিয়ে আবার আঠারো তারিখে বিয়ে আছে, দিয়ে আবার এসে বিয়েটা তো ধরতে পারবে। বউ ভাতের দিন আলাদা এতগুলো ছেলে পেলে সামলাতে পারবে না, সেটা নিতাই দাদাকে বলো, দেখো, নাহলে বাদ দাও, যাও।
দেখছি।
নাহলে বাবা বলবি একুশ তারিখের পর তাহলে যাও না।
এ দেখো বন্ধুরা, আমার মা এখন বাসন মাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবা এখন যাবে টিকিট করতে। দেখো বাবা আর মা এখন বাসন মাজছে।
আমি রোজ বাসন মেজে রাখি বলো শোনা।
হ্যাঁ,
এখনো কি করবো আমি? এখনো বাসন মাজবো, বারান্দা মুছবো।
বাসন মাজবে, ঘর মাজবে। আর রোজ তো ভিডিও করা হয় না বলে আজকে করলাম, মা বললো করতে জন্য করছি। দেখেছো আমাদের জলটা শুধু পড়ে যাবে।